আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কাজের ব্যস্ততায় তেমন একটা রেসিপি দেখানো হয় না, তো আজকে আমি আপনাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আপনারা অবশ্যই ধরতে পেরেছেন, যেহেতু এখন আমড়া সিজন, অবশ্যই আমড়ার আচার থাকতেই হবে ঘরে, না হলে আমি কেমন বাঙালি। তো এইভাবে আস্তে আস্তে ফোড়নগুলো যা দেখলেন সব একবারে তেলে তারপর গুঁড়ো করে নিয়েছি, আর আমরা সিদ্ধ করে নিয়েছি। আর এখন আস্তে আস্তে সব কিছু দিয়ে দেবো। এখানে আদা রসুন থেতলো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর আস্ত শুকনো মরিচটা আগেই দিতে হতো, আমি দিতে ভুলে গেছি, কিন্তু তারপরে আবার দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে সব কিছু দিয়ে দেবো গুঁড়ো মশলা। এবার দেবো প্রথমে হলুদ গুঁড়া, তারপরে দেবো লবণ, এরপরে ধনিয়া গুঁড়া দেবো, তারপরে আপনাদের যে পাঁচফোড়নটা টেলে নিয়েছি, শুকনো মরিচ, গরম মশলা, পাঁচফোড়ন সব কিছু টেলে যে একটা গুঁড়ো মশলা করেছি সেটা পরে দেব। প্রথমে আমি লবণ হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। তেলটা কম মনে হয়েছে তাই আরও একটু তেল দিয়ে দিলাম, যেহেতু এটা তেলের আচার নয়, শুধু বাগার দেওয়ার জন্য বা ফোড়ন দেওয়ার জন্য আমি তেলটা দিয়েছি। তো এবার তেলটা দিয়ে আর কিছুক্ষণ নেড়ে তারপর চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একেবারে গলিয়ে ক্যারামেল টাইপের হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এই পর্যায়ে আমি সেদ্ধ করা আমড়াগুলো দিয়ে দিয়েছি ঢেলে। এবার দেখুন আমড়া থেকে কতটা পানি বের হয়েছে। এবার এই পানিটা নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে আমাদের ভাজা যে মশলাটা করেছি সেটা দেবো। আর এই প্রথমে দিয়ে দিলাম টেস্টিং সল্ট, আপনারা একে একে সব দিয়ে দেবেন। তো টেস্টিং সল্ট দেওয়ার পরে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, ভিনেগার দেবো। তো ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায়, প্রায় ছয় মাস আপনি নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। এবার গুঁড়ো মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ফ্লেভার অ্যাড হওয়ার আগ পর্যন্ত আরেকটু টেনে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।